আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা একটি খুশির সংবাদ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আপনারা ইতিমধ্যেই জানেন যে 19 জুন 2025 এর ভিতর যারা আপনার মুফা হয়ে গেছে তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না লোড আনলোড এবং ক্লিনার বিষয়ে। কিন্তু বর্তমানে আপনাদের যাদের মুফা হয় নাই বা আপনারা মুফার জন্য জমা দিয়েছেন তাদের জন্য কিন্তু সুখবর আছে। সৌদি সরকার এবং বাংলাদেশ সরকার কর্তৃক একটি সিদ্ধান্ত আপনারা খুবই শীঘ্রই পাবেন যে ভবিষ্যতে আপনার তাকামুলের জন্য লোড আনলোড এবং ক্লিনার ভিসায় কোনো তাকামুল সার্টিফিকেট লাগবে না। আমরা বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পারছি যে আপনারা তাকামুল সার্টিফিকেটের লোড আনলোড এবং ক্লিনার ভিসায় তাকামুল সার্টিফিকেটের যে বাধ্যবাধকতা ছিল, বাধ্যতামূলক যে ছিল, সেটি উঠে যাচ্ছে। তো আপনারা যারা ভবিষ্যতে সৌদি আরব যাবেন তাদের জন্য কিন্তু অবশ্যই একটি স্বস্তির খবর। আপনারা যারা ভিসা জমা দিয়েছেন আপনাদের জন্য স্বস্তির খবর যে আপনারা কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। আর এ বিষয়ে সিদ্ধান্ত কিন্তু আপনারা আজকে অথবা আগামীকালকের ভিতরেই সৌদি সরকার থেকে সিদ্ধান্ত দেওয়া হবে অফিসিয়ালি, তখন আপনারা সবাই ক্লিয়ার হতে পারবেন বিষয়টি। সো এটাই ছিল আজকে তাকামুলের সর্বশেষ খবর। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে আপনার সৌদি আরবের যা যা তাকামুলের বিষয়ে খবর অথবা সৌদি নিউজ আছে সবগুলো আমাদের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।